বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে আসলাম এই গরমের সিজনে খুব গরম পড়েছে, তাই তরমুজের খোসা দিয়ে ডাল রান্না খুব মজাদার এই ডাল হয়, কিন্তু ভিতরটা ঠান্ডা করে ফেলে এই ডালটা যদি খাওয়ার পরে তরমুজগুলো খেয়ে যে সাদা অংশটুকু থাকে সেই অংশটুকু আমি ডালের ভিতরে কদুর মতন কেটে দেব। এই দেখেন আমি সবুজ যে নিচের অংশ থাকে সেটা ভালো করে কুদে নিয়েছি আর চিকন চিকন করে এইভাবে কেটে নেব কদুর মতন, পানি কদু যেভাবে থাকে ঠিক সেইভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি খোসাগুলা ফেলে এইভাবে পিস পিস করে নিয়েছি। আমি আমার অনুযায়ী নিয়েছি চার পাঁচ পিস তরমুজটা খেয়ে সেইভাবে খোসাটা। আর দুই মুঠ ডাল নিয়েছিলাম, শুধু দুই মুঠ ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতন। ডালটা ফুলে অনেকখানি হয়ে গেছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডালটাকে কচলিয়ে কচলিয়ে লবণ দিয়ে ডেকচিতে নিয়ে নিলাম। পরিমাণ মতন সব মশলাগুলা দিয়ে দেব। লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। আমি আমি আমার জিনিস অনুযায়ী পরিমাণটা দিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো, অর্ধেক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ, আর পেঁয়াজ কুচি কিছু পরিমাণ দিয়ে দিলাম ডালের সাথে। পরে বাগারও দেব। রসুন কুচি কিছু পরিমাণ মতন দিয়ে দিলাম। দুই তিন কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ একটি দিয়েছি। আর এই ছিল তরমুজের খোসা, যে সাদা অংশ থাকে কদুর মতন, পানি কদুর মতন, সেই অংশটুকু আমি সবুজ অংশ ফেলে দিয়ে বাজির মতন ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা ডালের সাথে দিয়ে দেব। সাথে পরিমাণ মতন পানি দিয়ে দেব। আপনারা চাইলে আরও কুচি কুচি করতে পারেন, বা যদি আস্তে আস্তে খেতে চান তাহলে আর একটু বড় চারকোনি করতে পারেন। আমি পাতলা পাতলা করে নিয়েছি পরিমাণ মতন। এটা গুটে নেব ডালটা সিদ্ধ হওয়ার পরে। পানি আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না, সেজন্যে মধ্যম মাঝারি যেরকম ডাল থাকে ঠিক সেরকম হবে আমার ডালটা রান্না করার পরে। আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যত সময় সিদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত এই চুলা থাকবে।
পনেরো মিনিট পরে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, তরমুজের খোসাটা কিছু রয়ে গিয়েছে অংশ। আমি ডাল ঘুটনি দিয়ে এখন গুটিয়ে নেব ডালটাকে, চুলার আগুনটা কমিয়ে। এটা কিন্তু গরমের দিনে খেতে খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আর তরমুজের খোসা দিয়ে ভাজি খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়। এটা ঠান্ডা জিনিস, এজন্য এই ডালটা এইভাবে রান্না করলে খুব মজাদার হয়। আমার এই ডালটা রান্না করে আপনারা দেখতে পারেন, খোসাগুলা একটু একটু রয়েছে, কিন্তু পরে যখন আরও জাল খাবে তখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে থাকলেও কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আমার ডালটা কীরকমভাবে ঘন হয়েছে। আর অন্য চুলা বাই আমি বাগার বসিয়ে দিয়েছিলাম, তখন আমার ভিডিওটা স্কিপ করা হয়ে গিয়েছিল, আমি দেখিনি। রসুন কুচি, পেঁয়াজ কুচি আর চারটা শুকনো মরিচ দিয়ে তেল দিয়ে বাগারটা অন্য চুলা বাই বসিয়ে দিয়েছিলাম। তখন ভিডিওটা রেডি করিনি, পরে দেখেছি ভিডিওটা আমি রেডি করা ছিল না, অফ ছিল। তারপরেও আমি বলে দিয়েছি আপনাদের মুখে। চারটা শুকনো মরিচ, রসুন একটি কুচি করা এবং পেঁয়াজ একটি কুচি করা, পরিমাণ মতন তেল দিয়ে বাগারটা লাল করে নিয়েছি। এটা দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া অর্ধেক চা চামচ পরিমাণ। আমার বাগারটা হয়ে গিয়েছে, এখন আমি ডালে দিয়ে দিতেছি। আবারও বলছি, এই ডালটা কিন্তু খেতে খুব মজাদার হয়। শুধু এই ডালটা থেকে গেলেই ভাতটা পেট ভরে বা রুটি খেতে পারেন, বা শুধু বাটিতে নিয়ে পিয়ে আপনারা খেতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলার আগুনটা নিভিয়ে ফেললাম। পাঁচ মিনিট পরে আবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর এইভাবে রান্না করে করে খেতে পারেন, সহজ সহজ রান্না দেখাচ্ছি। খুব মজাদার গ্রান বের হচ্ছে। আমি বাটিতে নিয়ে কিছু শুধু খাবো, আর কি বলবো। আসসালামু আলাইকুম।